যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন করে যাও।
লাইভে জয়েন হয়ে যাও।
খেয়েছিলাম সব বলে।
এমন করছো কেন? বই খাতা সব দেখে দিচ্ছে। মনে হয়েছে।
তোমরা সবাই কেমন আছো?
তো তো এই দুপুরে লাঞ্চের পর ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে আসি, তাই চলে এলাম আমরা লাইভে।
তো তোমরা সবাই অনলাইনে থাকলে লাইভে জয়েন্ট হয়ে যাও।
ফোনটা কেমন করে হয়?
রাজু জানা হ্যালো বলো।
ওদিকে দেখিস কি দেখা যাচ্ছে। বল, দুজনে।
বল।
হ্যালো।
বলো হ্যালো।
হাই হ্যালো, এই যে আমাদের তুমি
এটা বৃষ্টি কি?
মশারিটা দেখাচ্ছে
কিছু হবে
হ্যালো, ঘুমিয়ে হয়ে চলে এলাম। রাধে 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 রাধে।
ওই তো অন্ধকার দেখাচ্ছে, এই তো দেখা। হ্যাঁ, আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো? বল।
যারা যারা লাইভে আছো, যারা যারা অনলাইন আছো তারা তাড়াতাড়ি আমাদের লাইভে জয়েন্ট হয়ে যাও।
আবার তো।
তোমরা যদি আমাদেরকে প্রতিদিন লাইভে দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমরা প্রতিদিন লাইভে আসবো, তোমার সাথে গল্প করব অনেক অনেক। আর আমাদেরকে হ্যাঁ
আড্ডা হবে।
কোয়েল তুমি কি
সাপোর্ট করে আমাদের পাশে থেকো। আর আমাদের ভালো, তোমাদের ভালো,
না, আমি প্রেম করি না, তুমি করো দাদা।
আমরা দাদা তুমি প্রেম করো? আমি খাপ দেখাবো। ভালো আছো?
বল, বাড়ির সবাই কেমন আছে?
তোমাদের বাড়ির সবাই কেমন আছে?
না না, প্রেম করে না।
ঠিক আছে, বাদ দে, আগে যেটা দিচ্ছে আগে সেটা অ্যান্সার দে।
হ্যাঁ আমরা ভালো আছি। তোমার তোমরা কেমন আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে?
শুনেছি।
তোমরা যারা লাইভটা দেখছো তারা হচ্ছে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে।
ও তুমি ভালো, রাজু জানাই ভালো।
হুম, ভালো থাকলেই ভালো। তোমরা যারা যারা অনলাইন তারা খুব তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
তোমাদের সবাই লাঞ্চ করা হয়ে গেছে? বেরোবে তোমার দুপুরে খাওয়া হয়ে গেছে?
তোমাদের সবার দুপুরের খাওয়া হয়ে গেছে? কমেন্টে একবার বলো।
আরো ছয়।
হুম।
না না, প্রেম ট্রেম করবো না, সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ। প্রতিদিন লাইভ দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দিও।
পিছনটা আমার মাল, পিছনেরটা তোমার মাল পালিয়ে যাচ্ছে কেন?
তোমার মাল একটু বাইরে গেল।
সাবস্ক্রাইব করে দিও, প্রতিদিন লাইভটা দেখতে চাইলে লাইক করে দিও।
আমরা তিন বন্ধু, তিন বোন।
বন্ধু বোন সবই।
হুম। নিচেরটা একটু ইয়াটা কম করো। হুম, নিচেরটা আমাদের বাড়ি চন্দ্রকোনা শিকেরোড।
West Bengal, India. কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে বলো।
Hello sister. আরে এটা কাপড় পরে নয়, কাপড় পরে না, এটা নাইটি পরে আছে। তুমি চোখে একটু মানে বেশি দেখছো। আমি কলকাতা থেকে বল, কলকাতা, কলকাতা থেকে দেখার জন্য thanks.
ধন্যবাদ।
কেউ বাজে কমেন্ট করবে না।
বাজে কমেন্ট করতে হলে লাইভ দেখতে হবে না, বেরিয়ে যাও। দেখা যাক গরিবের ঘরে কীরকম দোকান মতো বড় লোক নয় একবারে।
ফেসবুকে লাইভে আসে।
ফেসবুকে আসবো না, মানে ইউটিউবে আসবো আজকে রাত্রে আসবো, হচ্ছে সাতটা পনেরো দিকে আসবো। তিনজনেই আসবো, মমিতা, কোয়েল, বৃষ্টি। তোমাদের লাইভ দেখতে ইচ্ছে হলে চলে আসো সাতটা পনেরোয়।
সিস্টার বলছো, বড় সিস্টার বলে ইংরেজিতে তাই লিখেছি।
হুম, ঠিক আছে, বুঝলাম। বল,
দেখ
কাছে নিয়ে দেখা যায়নি, দেখা বলো।
তোরটা কলকাতা ভিক্টোরিয়া থেকে আসা হয়েছে। কলকাতা ভিক্টোরিয়া থেকে আসা হয়েছে। বলো বলে কিছু আমি তাই এক এক করে সব বলবো।
বল না,
এই ঢং করিস না কলকাতা
উত্তরগুলো দে, বসে আছি পাগলের মতো।
সিস্টার বলে, তাই ওই দাদাভাই বলছে সিস্টার।
হ্যাঁ, আমরা ভালো আছি।
তোমাদের ওখানে বৃষ্টি?
না, আমাদের এখানে বৃষ্টি নেই, কাল থেকে হচ্ছিল, আজকে কালকে থেমে গেছে, আর হয়নি।
আজকে সন্ধ্যা সাতটা পনেরোয় আমরা লাইভে আসবো, তোমরা সবাই চলে আসবে।
নাম্বার নিয়ে কি করবে?
এখানে তো কথা বলা হচ্ছে, আবার নাম্বার নেই কি হবে?
হুম।
আমাদের নাম্বার নেই, নাম্বার ছাড়া ফোন।
আমাদের ফোনে সিম নেই, ফোনটা আছে, ফোনে সিম নেই।
সিম নেই। কোনো কথা শোনা যাচ্ছে না। কোনো কথা শোনা যাচ্ছে।
কথা বলো, বলছি তো কথা, কথা কি শোনা যাচ্ছে না?
তাহলে আরো কি জোরে বলবো?
হুম।
এর চেয়ে জোরে বলতে পারি না।
খেয়ে শোনো,
খাইনি তো।
ওদেরকে বল কিছু দেয় নাকি।
কোয়েল তোমার নম্বর
হুম।
আমার না, আমার নিজস্ব ফোন নেই, আমার নিজস্ব ফোন নেই বল,
কোয়েলের নিজস্ব ফোন নেই।
বাড়ির ফোন। এখন নিজস্ব ফোন কেনার মতোই মানে হয়নি আর কি। ইনকাম করি নিজে, তারপর ফোন কিনবো সবাই। বলতো তোমরা সাপোর্ট করো বেশি বেশি করে।
ও কিছু মানে
হুম।
তোকে মুখ কিছু বলা আছে
শরীর জোতা জুতা লাগছে যে
এখানে কাছে যদি বাজে একবার লাগছে, দুটো লাগছে, মরে গেছে।
মরে গেছে।
আরে সত্যি নেই আমার নাম্বার। মেসেজটা দেখ।
খাওয়া দাওয়া করে না, খাওয়া দাওয়া তো করে, তবুও শরীরটা এমন জানি না। যত খাওয়া দাওয়া মানে প্রতিদিন বেশি বেশি করে খাই, তবুও কেন যে রোগা হয় না গাইস জানতে পারি না।
আমি এত মোটা, তাও যদি রোগা বলো তাহলে, তাও শরীরটা একটু খারাপ, ওই জন্য এরকম লাগছে।
কাল থেকে শুধু বমি জ্বর।
হ্যাঁ বলো বলো বলো।
হাতটা কম।
ও, আবার কি লিখেছে দেখ। এখানে ফোন।
ঠিক বলেছো দিদি।
ঠিক ঠিক,
দেখি আমাকে দেখতে পাইনি রে।
thank you দিদি বলার জন্য।
হুম।
দিদি কেমন আছো?
বেশি করে অনেকদিন
হুম, ঠিক বলেছো দিদি, যদি কথা বলার ইচ্ছে হয় রোজ লাইভে আসবো, কথা বলো এখানে।
লাইভে, হ্যাঁ লাইভ দেখবে, আমরা কথা বলবো। তো নাম্বার নেওয়া আর কি আছে, আমরা তো কথা বলছি লাইভে, এটাও একটা কথা বলা আর একটা কথা বলা, এখানে তো কথা বলছি, অত নাম্বার নেওয়ার কি আছে?
আর নাম্বারে
হুম, আমার বন্ধুটা খুব সুন্দর দেখ, thank you বন্ধুটা। আমরা ভালো আছি দিদি, তুমি কেমন আছো? দেখতে পাইনি মেসেজগুলো, দেখতো আমি দেখতে পাচ্ছি।
বাই বলে নিলয় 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 নাম।
হুম, ঠিক আছে, বাই নিলয়, বাই,
আবার আমরা সন্ধেবেলা লাইভে আসবো, তখন আবার জয়েন হবে, আমরা গল্প করব, কথা হবে।
কথা হবে।
হুম।
হুম, অবশ্যই তোমার দাদা ভাইয়ের সাথে কথা বলতে কেন বলবো না?
আমার বাবা একজন হচ্ছে রবি একজন হচ্ছে দাদা ভাইয়ের সাথে কথা বলো, দাদা ভাইকে নাম্বার
ও, হুম, হবে না আরে।
কেমন করছো কেন লাইভে তো কথা বলা হচ্ছে, এত নাম্বারের কি আছে?
নাম্বারটা দিতে হবে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণর মুখ দিকে রা বেড়াচ্ছে নি গাইস, তোমরা একটু জোর দাও, সবাই সাপোর্ট করো।
শরীরটা একটু খারাপ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে রাম।
আকাশ থেকে কমেন্ট করো। ঠিক আছে, আকাশ থেকে কমেন্ট করো।
খেয়ে নাও, কি হবে জানি না, কিন্তু নাম্বার দেওয়া যাবে না। আমরা তো এখানে কথা বলছি, অত নাম্বারের কিসের প্রয়োজন? নাম্বারটাই কি ইম্পর্টেন্ট? এখানে কথা বলা যাবে না।
কিছু তো বলো। হ্যাঁ বলো, কেমন আছো?
কেমন আছো?
কিছু তো বলো,
তোমাদের বাড়ির সবাই কেমন আছে সবাই কমেন্টে বলবে।
এত জোরে জোরে বলছি বলছি কিছু তো বলো।
আর তোমরা কোথা থেকে লাইভটা দেখছো সেটা কমেন্টে বলবে, কোথা থেকে দেখছো। পাশাপাশি মানে বান্ধবীও বলতে হবে, বোনও বলতে হবে, এরকম কিছু একটা।
কান্না লেগেছে? হ্যাঁ, চোখগুলো ছোট ছোট।
হ্যাঁ, তুমি কাঁদছো কেন?
কি হয়েছে তোমার?
হলদিয়া থেকে দেখছি। Thank you হলদিয়া থেকে লাইভ দেখার জন্য আমাদের। কি বলছো বলো? হুম, সবাই যারা লাইভটা দেখছে তারা একটু লাইক করে দাও আর একটু আমাদের পাশে থেকো, হ্যাঁ সাপোর্ট করো আমাদের।
সাবস্ক্রাইব করে দাও, একটু পাশে থেকো। ঠাকুরনগর চেনো?
হ্যাঁ চিনি।
পিসি ঘর আছে ওখানে না?
ইন্ডিয়া ব্যাঙ্গালোর থেকে দেখাচ্ছ, thank you.
হুম, আমরা তিনজন বন্ধু, বোন, সবকিছুই।
তোমরা যা হ্যাঁ
Hi hello.
দেখাচ্ছি।
পাগলা কোথায়?
চলো একটু তোমাদেরকে বাইরেটা দেখানো যায় করে।
চলো তোমাদেরকে একটু বাইরেটা ঘুরে দেখাই আমাদের।
পাখা লাইট বন্ধ করবে, তোমার পাখা লাইট বন্ধ করবে না,
এই আসতে বল না, শুনতে পাবে যে।
আমরা হিন্দু, আর তোমাদের ধর্ম কোনটা সেটা কমেন্টে বলো।
তোমাদের ধর্ম কি?
ধর্ম নিয়ে বিচার করাটা ভালো নয়, ঠিক না। যে যে ধর্মই হোক সব ধর্মই ভালো।
ভালো লাগে
हम लोग थोड़ी बाहर पे है।
হিন্দি বলছো?
হুম।
বাবা ঠিক না,
হাই,
হাই করবো।
আমি তো ফুল দেখাচ্ছি। হ্যালো, দেখা যাচ্ছে আমাদেরকে? ভালো
হ্যালো না, হ্যাঁ
এখানটায় বস, এখানটায় ভালো আছে।
একটা বিয়ে হয়ে যাবে, লাইট হয়ে
ওইদিকে না, হ্যাঁ,
দাঁড়া এলে খাবার করে টানবি আমি বলবো তুই একটু গ্যারান্টি কর।
শূন্য জল হয়ে গেছে, তোরা যা বিক্রি করছো।
হয়ে যাক সুন্দর।
আবার চলে আসি। দিদি তুমি কোথায় গেলে?
হ্যাঁ, এমন
রোজ লাইভ দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দিও। তোমার সাথে রোজ গল্প করতে আসবো আমরা।
একজন
এরকম করতে পারিনি কেন জানি, এরকম
এই তো তো ভালো ভালো কর।
এরকমটা হয়।
আমাদের যাচ্ছে আর ভালো হয়নি,
হয়নি হয়নি,
আমাদের ভেঙে যাচ্ছে গাইস।
এইটা ভালো দিল।
এটা ভালো হয়।
আমার দেখা দেখি হয়ে যাবে।
সবাই অফলাইন হয়ে যাচ্ছে কেন?
দুপুরে ঘুমাবে নি?
না, ঘুমান কমিনি,
না, এখন ঘুমানোর টাইমে আমরা গল্প
আমরা
লাইভ দেখছি
করতে
ঘুমাইনি।
ঘুমে চলে যাই।
আসলাম আর তোমরা ঘুমালে হয়? তোমার সাথে গল্প করতে আসলাম।
যারা যারা অনলাইন আছে তারা খুব তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, আমরা গল্প করতে পারছি না, আমাদের বোরিং লাগছে, ভালো লাগছে না।
তোমরা সবাই কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে?
মুখটা কেটে চলে যাবে।
কেউ কমেন্ট করছে না কেন?
তুই কিছু কেন বলবে না? সবাই ঘুমিয়ে গেছে,
আমার নাম বৃষ্টি।
হেসে দিলি কেন একাই?
কালো গেঞ্জি আছে,
ও,
ওই জন্য বললো
কালো হোয়াইট দেখতে পাইনি, এটা ব্লু,
আমারটা হচ্ছে
এটা হচ্ছে yellow, yellow white black, sorry blue blue blue.
কেউ বলছে black.
তো তোমরা ঝটপট অনলাইনে জয়েন হয়ে যাও। অনলাইনে জয়েন হয়ে যাও নয়, লাইভে জয়েন হয়ে যাও।
লাইভে জয়েন হয়ে যাও।
প্রতিদিন লাইভ দেখতে চাইলে, আমার সাথে কথা বলতে চাইলে, চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও,
তোমার বাড়ি কোথায়?
হাই হ্যালো,
আমাদের পাশে থেকো।
কাকে জিজ্ঞেস করছো কার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানে, একটা বাড়িতেই আমাদের বাড়ি,
বলছে তোমার বাড়ি কোথায়?
তোম কাকে জিজ্ঞেস করছে?
আমাদের একটাই বাড়ি তো, আমাদের তিনজনের এক কাছেই বাড়ি, মানে একটা বাড়িতে একটা বাড়ি।
মানে একটা বাড়িতে আমরা সবাই থাকি। খুবই মুখটা থাকে কেটে নিতে
পুরোটাই নয়, এই বান্দর বাচ্চা।
একটু একটু একটু
বল, আমি হচ্ছে জেঠুর ছেলে মেয়ে, ওরা হচ্ছে কাকুর মেয়ে, এক ঘরে।
কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্টে বলো।
হুম,
তোমাদের এখানে বৃষ্টি হলে কমেন্টে জানাও।
আমাদের আমাদের এখানে তো প্রচুর হচ্ছে, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে।
আমাদের এখানে বৃষ্টি হয়নি আজকে। ঢব্বার।
বললো
I love you বলছে যে লাভের ইমোজি দেয়নি। কাকে বলছো I love you? Sir নামে বলবে তো। আমার নাম বৃষ্টি, ওর নাম মমিতা, ওর নাম কোয়েল। কাকে I love you বলছো?
কাকেও বলেনি।
কাকে বলছো ফোনটা একটু।
হাইও লাগছে আর ওরা সহ্য লাগছে, দেখ কি লেগেছে।
কার লাইভ দেখেছো আর কি জন্য রাগ উঠেছে একটু বলো, আমরাও শুনি। তোমরা একটু লাইক করো আর হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমরাও আমরাও লাইভে আসবো প্রতিদিন, তোমার সাথে গল্প করবো অনেক অনেক।
তোমরা কে কে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছো বলবে।
হুম।
এই যে পরেছে আমার বোনেরা।
মেয়েরা হ্যাঁ, আর ছেলেরা তোমাদের গার্লফ্রেন্ড, কারা কারা তোমাদের
তোমার গার্লফ্রেন্ডকে সবুজ চুড়ি
গার্লফ্রেন্ডকে
গার্লফ্রেন্ডকে সবুজ চুড়ি
পরিয়েছো?
কিনে দিয়েছো? হ্যাঁ বলো।
পরিয়েছো, হ্যাঁ কিনে দিয়েছো পরিয়েছো বলো।
ফড়িং। কেউ তো লাইভ দেখছে না, এরপর বেরিয়ে যাবো আমরা,
হুম। কেউ লাইভ দেখছো না, আমরা চলে যাচ্ছি তাহলে।
বোরিং লাগছে।
হ্যাঁ বোরিং লাগছে, ভালো লাগছে না, লাইভ থেকে চলে যাচ্ছি। হুম।
তো এখনের মতো বিদায় নেব, আবার সন্ধ্যাবেলা আমরা লাইভ আসবো সাতটা পনেরোর
হুম। আবার সন্ধেবেলায় আমরা লাইভে আসবো, এখনের মতো।
সাতটা পনেরোতে।
দিকে, তোমরা সবাই ওয়েট করো, কথা হবে আবার তখন।
হুম।
এখন বাই।
বাই বাই।
এখন বাই।
দে।